রামবুটান কত?
রামবুতান 60,000 টাকা।
এই বড় নারিকেল গাছটার দাম হচ্ছে 80,000 টাকা।
1500 করে বেশি।
আমার মনে হয় এগুলো 700-800 টাকা রাখলে ঠিক আছে, কিন্তু 1200 টাকা একটু বেশি যাচ্ছে।
আপনি 400 টাকা তো সারা পাইবেন, কিন্তু ফলন পাইতেন না।
না সে।
এটা কি বৃক্ষ মেলা নাকি গরুর হাট? 3-4 লাখ টাকা পকেটে নিয়ে আসলেই বৃক্ষ মেলা থেকে গাছ নিয়ে বাসায় যেতে পারবেন। একটু পরে জানতে পারবেন কেন এই কথাটা বলছি। দর্শক, অনেকে মশলার গাছের দাম জানতে চেয়েছেন, এই ভিডিওর শেষে গেলে দাম জানতে পারবেন। এছাড়া বিএডিসি নার্সারির গাছের দাম সম্পর্কে জানতে চেয়েছেন, কম দামের গাছের দাম জানতে চেয়েছেন, সব কিছুই আস্তে আস্তে আপনাদের জন্য সামনের ব্লগগুলোতে হাজির করব। আজকের ব্লগে আপনাদের সাথে কিছু বিভিন্ন বিদেশি জাতের ফলের বৃক্ষের সাথে পরিচয় করাবো।
এবারের বৃক্ষ মেলার সাথে বিশ্ব পরিবেশ দিবস মেলাও পালিত হচ্ছে। তো এখানে দেশীয় বিভিন্ন হ্যান্ডিক্রাফটসের স্টল অংশগ্রহণ করছে। আর এই মেলা চলবে শুক্রবার পর্যন্ত, 25, 26, 27 এই 3 দিন হচ্ছে এই মেলা চলবে। আর বৃক্ষ মেলা চলবে মাসব্যাপী। তো এখানে অনেকগুলো স্টল, বেশিরভাগ স্টলে দেখতে পাচ্ছি দেশীয় ম্যাটেরিয়ালে তৈরি করা ব্যাগ, তারপর অনেক ধরনের হ্যান্ডিক্রাফটস, এটা বেশিরভাগ হচ্ছে পাটের তৈরি।
আপনাদের সুবিধার্থে ভিডিওতে আরও একবার বলে দিচ্ছি, বৃক্ষ মেলা চলবে আগামী 24 জুলাই পর্যন্ত, প্রতিদিন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। আর এই মেলা অনুষ্ঠিত হচ্ছে রাজধানীর আগারগাঁওয়ে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশে পুরাতন বাণিজ্য মেলার মাঠে। মেট্রো রেলে আসলে আগারগাঁও অথবা বিজয় সরণি স্টেশনে নেমে আপনারা সরাসরি বৃক্ষ মেলায় চলে আসতে পারবেন। বৃক্ষ মেলায় কিভাবে আসবেন, বৃক্ষ মেলা কত তারিখ পর্যন্ত চলবে, প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকবে, এছাড়া বৃক্ষ মেলায় আসলে এর আশপাশে আর কোন কোন এলাকায় ঘুরতে যেতে পারবেন, সব কিছু আপনারা জেনে নিতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি সব ধরনের ইনফরমেশান দিয়ে রেখেছি। এখানে কিছু ওয়েবসাইটের লিঙ্ক আছে, এই লিঙ্কগুলো চেক করলে আপনারা আপনাদের সকল যাবতীয় ইনফরমেশান পেয়ে যাবেন।
বাট এটা যেটা আইডিয়া করছিলাম সেটা হয় নাই। আমরা 40 থেকে 50 হাজার টাকা বলছিলাম, বাট এটার দাম হচ্ছে কি 1.5 লক্ষ টাকার একটা আম গাছ।
এবারে বৃক্ষ মেলায় আসলে দেখতে পারবেন 1.5 লক্ষ টাকা দামের আম গাছ, লটকন গাছ। তো ফল সহ এগুলোর এক একটার দাম পড়বে 10,000 টাকা। 50,000 টাকা দামের জাম গাছ, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান একটা ভ্যারাইটি। এটা হচ্ছে 80,000 টাকার আমলকি গাছ। থাই 12 মাসি কাঁঠাল, এটার দাম কত?
হ্যাঁ, 15,000 টাকা।
15,000। জাপানিজ পার্সিমন, পার্সিমন কত করে?
পাঁচ 30,000 টাকা।
30,000 টাকা। মিয়াজাকির ফল সহ গাছ কত করে?
ফলস হলো 10,000 টাকা।
আপেল ম্যাঙ্গো এগুলা কত করে?
জি, এটা হলো 15,000 টাকা।
বৃক্ষমেলা আইসে একটা মানে দারুণ অভিজ্ঞতা হয়েছে। সেটা হচ্ছে কিছুদিন আগে গরুর হাটে গেলে যেরকম আমরা একটা অনুমান করতাম যে কোন গরুর দাম কিরকম, তো বৃক্ষমেলায় আম গাছগুলো দেখে আমরা কিন্তু আইডিয়া করতেছি যে
হ্যাঁ হ্যাঁ, আইডিয়া করতেছিলাম যে প্রাইস কিরকম, যেটা আইডিয়া করছিলাম সেটা হয় নাই। আমরা 40 থেকে 50 হাজার টাকা বলছিলাম, বাট এটার দাম হচ্ছে কি 1.5 লক্ষ টাকার একটা আম গাছ।
1.5 লক্ষ টাকার কিউজাই আম গাছ। কিউজাই এটা কোন দেশি?
ইউজাই মনে হয় থাইল্যান্ডে।
দর্শক, গাছের দাম শুনে মোটামুটি প্রস্তুত হয়ে যান। বৃক্ষ মেলায় আসলে পকেট ভর্তি টাকা নিয়ে আসতে হবে, তাও কম করে হলেও 2-3 লাখ টাকার নিচে যদি না নিয়ে আসেন তাহলে এখান থেকে গাছ কিনতে পারবেন না। গাছের এরকম দাম শুনে মনে হলো যে বৃক্ষ মেলায় আসলাম না গরুর হাটে আসলাম। তবে দর্শক, এই কয়েকটা গাছের দাম দেখে আশাহত হওয়ার কিছু নেই। এগুলো প্রত্যেকটা নার্সারিতে এরকম কিছু স্পেশাল বৃক্ষ থাকে যেগুলো তারা ডিসপ্লের জন্য নিয়ে আসে। এবারের মেলায় প্রায় 200টার মতো স্টল অংশগ্রহণ করে। আস্তে আস্তে প্রত্যেকটা নার্সারির সাথে আপনাদেরকে পরিচিত করাবো, বিভিন্ন দামের বৃক্ষের সাথেও পরিচিত হব। আর বৃক্ষ মেলা শুধু যে একটা মেলা তা নয়, এটা একটা সুস্থ বিনোদনের জায়গা। বিশেষ করে শিশুদেরকে এই মেলায় নিয়ে আসা অতীব জরুরি। শিশুদেরকে বিভিন্ন বৃক্ষের সাথে পরিচিত করানো, তারপর তাদের শিশু মনে একটা সুন্দর বিকাশের জন্য বৃক্ষ মেলা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
এখন আমরা আছি মহুয়া নার্সারিতে, 2014-15 বৃক্ষমেলায় জাতীয় পুরস্কার প্রাপ্ত নার্সারি। এখন এখানে দেখতে পাচ্ছি প্রথমে করম চা, এখানেও আরেকটা থাই ভ্যারাইটির আমলকির চারা দেখতে পাচ্ছি। তো এটা মনে হয় 40,000 টাকা হবে, কারণ এটা একটু সাইজে ছোট। আর এই যে এখানে দেখা যাচ্ছে বিলুপ্ত প্রায় দেশি ফল, ডেউয়া ফল, একটা ফল ধরে আছে গাছে। এখানে অনেক বড় সাইজের একটা আম গাছ। হিমেল, এটা কোন জাতের আম হবে?
এটা কিউজাই।
এই যে বিশিষ্ট আম বিশেষজ্ঞ, ওর ছাদ বাগানে অনেক ধরনের আম গাছ আছে।
কিউজাই।
আর ওনার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে আশরাফ ট্রাভেল ফিকশন। তো আশরাফ ট্রাভেল ফিকশনের ছাদ বাগানের ভিডিও দেখতে পারবেন। আর উনি মোটামুটি সব জাতের আমই চিনে। এটা হচ্ছে কিউজাই জাতের গাছ। আর এত বিশাল আম গাছটা, এটা যে কিভাবে তারা নিয়ে আসছে।
এটা কিন্তু মজার স্টোরি হচ্ছে কি, এটা একটা ট্যাঙ্কির মধ্যে দেওয়া, বিশাল বড় একটা জাজি ট্যাঙ্কির মধ্যে দেওয়া।
এটা একটা পানির ট্যাঙ্কির মধ্যে হচ্ছে যে গাছটা দেওয়া। দেখতে পেলাম একটা কালো ডালিমের গাছ, এখানে তিনটা ফল ধরছে। মহুয়া নার্সারিতে কিছু নারিকেল গাছও দেখতে পেলাম। এগুলো কোন জাতের?
এটা কেরালা নারিকেল।
কেরালা, মানে এই যে ভারতের কেরালা।
জি হ্যাঁ। আর এটা এটা হলো
আচ্ছা, ভারতের কেরালা জাতের হচ্ছে নারিকেল গাছ দেখতে পাচ্ছি। আর এখানে আছে অনেক বড় একটা গাছ, একদম টপ সহ নিয়ে আসছে। এই যে এই বিশাল, এটার দাম কত ভাই?
আপনি এটা পড়বে আপনি 80,000 টাকা পড়বে।
বড়টা, এই বড় নারিকেল গাছটার দাম হচ্ছে 80,000 টাকা।
জি।
আর ছোটটা,
ছোটোটা পড়বে 2000 টাকা।
ছোট এই যে বস্তার মধ্যে যেগুলো আছে এগুলো হচ্ছে 2000।
আর এগুলি পড়বে আপনি 10,000 টাকা। জি।
এটা হচ্ছে 10,000 টাকা। তো এই নারকেল গাছগুলো দেখতে পাবেন হচ্ছে মহুয়া নার্সারিতে। বৃক্ষমেলায় ঢুকতেই হাতের বাম দিকে মহুয়া নার্সারি, 3 নাম্বার স্টল।
3 নম্বর স্টোর।
কৃষিবিদ উপকরণ নার্সারি, এখানে এই যে তাদের ফোন নাম্বার দেওয়া আছে।
চলুন এই নার্সারির একজন সংশ্লিষ্ট ব্যক্তির সাথে কথা বলে এখানকার বৃক্ষের দাম সম্পর্কে কিছুটা ধারণা নেওয়া যাক।
ওরে মাশাআল্লাহ, এখানে খুব সুন্দর একটা আমলকি গাছ দেখতে পাচ্ছি। এটা হচ্ছে থাই আমলকি,
হ্যাঁ,
বিশাল বিশাল সাইজের।
কোন ডিস্ট্রিক্টটা? খালিয়াপুর থেকে আমি।
এই গাছটার দাম কত হবে?
এটার দাম 80,000 টাকা।
এটা হচ্ছে ৮০,০০০ টাকার আমলকি গাছ। অনেক বড় বড় সাইজের আমলকি হয়। তো এই একটা গাছের দাম হচ্ছে ৮০,০০০ টাকা। বৃক্ষ মেলায় এসে এবার সবচেয়ে বেশি অবাক হলাম ৮০,০০০ টাকা দামের আমলকি গাছ দেখে। এখানকার আমগুলো তো দেখতেছি আরো সুন্দর সুন্দর পিঙ্ক কালারের আম, তারপরে ব্যানানা ম্যাঙ্গো, এগুলা পেকে গেছে, ওই ভিতরে এটাও পেকে গেছে। আর মাশাআল্লাহ, এগুলো এক একটার সাইজ, এটা মানে প্রায় ৩ কেজির কাছাকাছি হবে। কি বিশাল বিশাল সাইজের আম। এই পিঙ্ক কালারের আমগুলা কি জাতের আম?
এটা এটা হলো মিয়াজাকি আম, এটা জাপানি মিয়াজাকি।
হ্যাঁ, মিয়াজাকি। মিয়াজাকির আর এই ফলসহ গাছ কত করে?
ফল এটা হলো 10,000 টাকা।
এটা কি আপেল ম্যাঙ্গো, এগুলা কত করে
এটা হচ্ছে আপেল ম্যাঙ্গো। জি, এটা হলো 15,000 টাকা ড্রাম সহ।
ড্রাম সহ? আর এটা কি বানানা?
এটা ব্যানানা ম্যাঙ্গো।
আর ওই লম্বাগুলা কিউজাই।
এটা হচ্ছে কিউজাই, হ্যাঁ, থাইল্যান্ডের আম।
কিউজাই এটা থাইল্যান্ডের না?
জি,
এগুলা এক একটা একদম কত কেজি পর্যন্ত হয়?
1 কেজি 1.25 কেজি হয় কিউজাই আম। এটা হচ্ছে বোনাই কিং 2.5 কেজি হবে,
এটা কত কেজি হবে? ২.৫ কেজি। বাবা মাশাআল্লাহ। এগুলা চারা কত করে ফল সহ?
এটা 12,000 টাকা। চারা আছে 500 টাকা করে।
৫০০ টাকা করে। আর এই পাশে এটা কোন জাতের আম?
এটা হচ্ছে ক্যান, এই জাতটার নাম হচ্ছে ক্যান, আমেরিকান can.
ওই আমেরিকান, এটা আমেরিকান জাত।
আর এটা হচ্ছে কিউজাই,
এটা কিউজাই। তো এটা কি লঙ্গান?
এটা হচ্ছে লঙ্গান, এটা হচ্ছে থাই লঙ্গান আছে, পিং পং আছে, রুবি লঙ্গান আছে।
হুম হুম।
তারপর আছে
আচ্ছা, এই পাশে একটা ফল গাছ দেখতে পাচ্ছি, এটা এর আগে কখনো দেখি নাই। এটা
এর নাম হচ্ছে ডে ফল, এটা আমাদের দেশি ফল, ডে ফল।
ডে ফল।
হ্যাঁ, ফলটা টক হয়।
আচ্ছা।
এই যে রামবুতাম আছে, এটা আপনার ড্রামে ধরা,
হুম। রামবুটান কত?
রামবুতাম 60,000 টাকা ড্রাম সহকারে। এটা একটা থাই কাঁঠাল আছে, 12 মাসে কাঁঠাল সারা বছরই ধরবে,
আর এই কাঁঠালটা? হুম। থাই ১২ মাসি কাঁঠাল, এটা আপনি ছাদ বাগানেই রোপণ করতে পারবেন ড্রামের মধ্যে। তো এটার দাম কত?
15,000 টাকা।
১৫,০০০। আর এটা কি সাগরকলা?
হ্যাঁ, এটা দেশি সাগর কলা,
এটা হচ্ছে দেশি সাগরকলা, এটাও ড্রামে, মানে ছাদ বাগানের জন্য উপযোগী। রামভুটান দেখতে পাচ্ছি, তারপরে দেশি গাব,
এটা হচ্ছে বিলাতি কাঁঠাল।
বিলাতি গাব।
হ্যাঁ, এটা হচ্ছে বিলাতি কাঁঠাল।
ডে ফলটা এটা কিরকম হয়?
এটা ডে ফল একটু সাইজ বড় হয়, কিন্তু এই ফলটা টক হবে, টক হবে আমাদের দেশি ফল।
হুম, আমাদের দেশি ফল না?
ওই যে পার্সিমন আছে, ড্রাম আছে, পার্সিমন ধরা আছে,
আর এখানে এই যে পার্সিমন ধরছে, এই যে দেখা যাচ্ছে জাপানিজ পার্সিমন। পার্সিমন কত করে?
পার্সিমন 30,000।
30,000 টাকা। এটা কোন জাতের বড়ই?
এটা হচ্ছে বল সুন্দরী,
বল সুন্দরী। এটা কত করে গাছ?
এটা ছোট গাছ আছে 250 টাকা করে, আর এটার দাম আছে যে 1500 টাকা।
করম চা।
করমচা আছে 2000 টাকা আছে, 5000 টাকা আছে, মানে সাইজের উপরে আর কি।
বুঝতে পারছি।
আবার ছোট আছে 400 500 প্যাকেটের গাছ ধরা সহকারে ফল সহ।
আপনাদের নার্সারিটা কোথায়?
আমাদের নার্সারি আগারগাঁও, আগারগাঁও পাকা মার্কেট। কৃষিবিদ উপকরণ নার্সারি।
দর্শক, আমরা এখন যে নার্সারিতে আছি এটা হচ্ছে কৃষিবিদ উপকরণ নার্সারি। এটা হচ্ছে আগারগাঁওতে। এটা কি সরকারি নার্সারি?
না, মালিকানা।
মালিকানা। এখন আমরা আছি খান নার্সারিতে। খান নার্সারির স্টল নাম্বার 124-25। এখানে এসে দেখতে পেলাম 50,000 টাকা দামের জাম গাছ। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান একটা ভ্যারাইটি। এই যে দেখেন অনেক বড় একটা জাম গাছ, যেটা ছাদ বাগানের জন্য উপযোগী। আর অনেক জাম পড়ে আছে এখানে, এই যে নেটের মধ্যে এই পাশে ওই পাশে। এখন আমি অন্ধকার হয়ে গেছে। এই যে এই সাইজগুলো দেখেন, ঠিক এরকম এক একটা প্রায় 50 গ্রাম 60 গ্রাম মতো, 60 গ্রামের মতো ওজন হবে।
ভাইয়া এটা সাইজ ছোট লাগতেছে। হ্যাঁ,
এটা এটা কোন দেশি জাম গাছ এগুলা?
হ্যাঁ,
থাইল্যান্ডের।
থাইল্যান্ড।
বেশি ছোট, মাল বড় নাই।
এটা হচ্ছে থাইল্যান্ডের জাম। এটার দামও কি সেম?
গাছ নাই আর
তো তারা এবারে মেলায় দুইটা বড় জাম গাছ নিয়ে আসছে, যেগুলোর দাম হচ্ছে 50,000 করে। আর গাছে এই যে জাম ধরে আছে। আঙ্কেল, এগুলার চারা আছে না?
আছে, এটা 1200 টাকা না দিব, ওই নিচে আছে, নিচে।
চারা কত করে? আচ্ছা, এগুলা যারা চারা কিনতে চান তারা এগুলা 1200 টাকা করে নিতে পারবেন। এগুলা কোন মাটিতে বেশি ভালো হয়?
এলে বালু মাইটেন মাটি হলে ভালো হয়।
এটা কি এত বড় হওয়ার পরে ফল হবে?
না, এটা আগামী বছর ফলাইবে এটার মতো।
যে একটা গাছ বের করে নিতে দেখি আমি।
মাথা খারাপ হয়েছেন বাবারে।
এটা থাই জাতের না?
থাই থাই দেখছেন সেরকম গাছ, দেখছেন যেমন ডালা এমনই, একদম 1200,
এই যে এটা হচ্ছে চারা গাছ। এগুলোর দাম কত করে? একদম 1200।
সুস্থ আছে চারা।
একবার সেরকম চারা।
চারাটা খুব সুন্দর, একদম হৃষ্টপুষ্ট সুঠাম একটা চারা।
কিন্তু কাকা দাম তো চাচ্ছেন বেশি।
1500 করে বেশি।
আমার মনে হয় এগুলো 700-800 টাকা রাখলে ঠিক আছে, কিন্তু 1200 টাকা একটু বেশি যাচ্ছে।
আপনি 400 টাকা তো চারা পাইবেন, কিন্তু ফলন পাইতেন না।
না, সেটা ঠিক আছে, এই জন্যই তো আপনার তো হুম হুম না, তা তো ঠিক আছে।
আর আমি আপনার যা কমো বাস্তব তার সঠিক পাইবেন গিয়া, সোজা কথা,
আপনারা এটাতে কাটিং করে কলম করছেন বা ই করছেন, তো আপনারা জানেন বিষয়।
ঠিক আছে? কারণ আপনি আমার সলিড টাকা দিবেন, আমি আপনার সলিড মাল দেবো।
বল।
প্রত্যেকটা গাছ একরকম, দেখছেন? প্রত্যেকটা গাছ একরকম, যেমন চাইবেন সবটি গাছ একরকম।
লটকন। হ্যাঁ হ্যাঁ, লটকন।
সাজাইছেন তো। আপনি কি নার্সারির মালিক?
আমি না, হ্যাঁ
এই জন্যই তো আপনি সাজাইছেন, মনের মানুষ।
আপনি নিলে এই গাছটা না, নিলে এই গাছটা নিয়েন।
কিন্তু আপনি একটু কমায় রাখেন, তাহলে আমি একটা নিই।
লটকনের চারা কত করে?
লটকনা স্যার একদম নিতে পারবেন 500।
কিন্তু আমি ওই চাইছিলাম আনার ওই যে ওইটার গাছটা।
ওই যে মেক্সিকান ওই যে ওইদিকে আছে স্যার, আপনি ওটি একটা নেন, মানে একবারে সেই ফল ধরবো।
হ্যাঁ, মেক্সিকান। কিন্তু এটা তো অনেক ছোট, আমার তো বয়স শেষ হয়ে যাবে, ফল বাড়িতে বাড়িতে।
এখন আমরা আছি কিশোরগঞ্জ নার্সারির স্টলে। এখানে দেখতে পাচ্ছি তিন ফল বা ডুমুর। এরপর এখানটাতে আছে একটা বিদেশি ভ্যারাইটির লেবু, যেটা হলুদ রঙের লেবু। কিশোরগঞ্জ নার্সারিতে লাল চন্দন গাছের দেখা পেলাম। এটা হচ্ছে লাল চন্দন, যেটা পুষ্পা মুভিতে দেখানো হয়েছিল। তো এটা সেই লাল চন্দন। এগুলোর চারা হচ্ছে 500 থেকে 600 টাকা করে। এরপর এখানে আছে হলুদ হাসনাহেনা ফুল, তারপরে অ্যালিউকার্পাস ফুল, অনেকগুলা লেবু গাছ দেখতে পাচ্ছি। এই ফুলগুলোর নাম হচ্ছে বার্ডস অফ প্যারাডাইস। হলুদ ফার্স্ট লাভ ফুল, এটার নাম হচ্ছে ফার্স্ট লাভ। সাদা চাপা ফুল, ব্রাউনিয়া ফুল, আমাদের দেশি কদম ফুলের চারাও আছে। তারপর লাল টিকুমা, আরো অনেক ধরনের ফুল গাছ। এখানে সবগুলো হচ্ছে রঙ্গন, গোলাপি রঙ্গন, লাল রঙ্গন। এই পাশে দেখতে পাচ্ছি জাম্বুরা গাছ, গাছে গাছে জাম্বুরা ধরে আছে, যেগুলো ছাদ বাগানের জন্য উপযোগী। ভাই, এই জাম্বুরা গাছগুলো কত করে? ফল সহ এই জাম্বুরা গাছগুলোর দাম হচ্ছে 2000-2500 করে, যেটা ছাদ বাগানের জন্য খুব উপযোগী। তো এক একটা গাছে 3-4 পিস করে জাম্বুরা অলরেডি ধরে আছে এবং এগুলো সাইজেও মাশাআল্লাহ বড় বড় আছে, এখনো পোক্ত হয় নাই। এখানে একটা মশলার গাছ দেখলাম, এই যে দারচিনি গাছ, এগুলো হচ্ছে 400 টাকা করে। দর্শক, এটা হচ্ছে চুইঝাল। চুইঝাল কত করে?
500 টাকা।
চুইঝাল হচ্ছে 500 টাকা। মশলার গাছ আর কি আছে?
গোলমরিচ আছে।
দর্শক, আজকের ভ্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আগামীতে আরও অনেক নার্সারির ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। নার্সারি অনুযায়ী গাছের দাম শেয়ার করব। তো সবাই সুস্বাস্থ্য ও সুন্দর জীবন কামনা করে আজকের ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।